CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পাথারকান্দিতে নিজ জন্মদাত্রী মাতৃকে গলা টিপে হত্যা করে মাটি খুঁড়ে পুঁতে রাখল পাষণ্ড পুত্র। রংপুরের বরাক নদীতে মহাকুম্ভের পবিত্র অমৃত স্নান উপলক্ষে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন। শিবজয়ন্তী মহোৎসব উদযাপন উপলক্ষে শ্রীভূমি প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা। রোটারিয়ান জয়জিৎ বিশ্বাসের জন্মদিন উপলক্ষে রোটারি ক্লাব অব গ্রেটার শিলচরের উদ্যোগে দিব্যদর্শন দিব্যাঙ্গদের সাথে শীর্ষক কর্মসূচি পালন। রামনগরে গ্লোবাল সোশ্যাল সংস্থার উদ্যোগে রোটারি ক্লাবের খাদ্য সামগ্রী বিতরণ। এবারে বিস্তারিত। মানব সমাজকে লজ্জিত করা চাঞ্চল্যকর ঘটনা শ্রীভূমি জেলার পাথারকান্দিতে নিজ জন্মদাত্রী মাতৃকে গলা টিপে হত্যা করে মাটি খুঁড়ে পুঁতে রাখল পাষণ্ড পুত্র। বিগত 17 দিন পূর্বে নিজ মাকে হত্যা করে ঘরের পাশে মাটি খুঁড়ে পুঁতে রেখেছিল। পাথারকান্দির পুতনি চা বাগিচায় সংঘটিত হয়েছে এই ঘটনা। বিগত কয়েকদিন ধরে গ্রামবাসীরা বৃদ্ধ মহিলাকে দেখতে না পেয়ে পুত্রকে জিজ্ঞেস করলে পুত্র জানান তার মা লক্ষ্মী চৌহান আত্মীয় ঘরে চলে গেছেন। এই উত্তরে স্থানীয়রা সন্তুষ্ট না হয়ে তাদের আরো সন্দেহ জাগে। পরবর্তীতে খবর দেওয়া হয় পাথারকান্দি পুলিশকে। অবশেষে পুলিশ তদন্ত করে আসল রহস্য বের হয়। মাতৃহত্যায় সাহায্য করা আরো একজন সহ পাষাণ পুত্র রঘুনাথ চৌহানকে আটক করে পাথারকান্দি পুলিশ। আজ স্থানীয় সার্কেল অফিসারের উপস্থিতিতে মাটি খুঁড়ে মৃতদেহ উদ্ধার করা হয়। ইতিমধ্যে শ্রীভূমি সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য মৃতদেহ প্রেরণ করেছে পাথারকান্দি পুলিশ।
এটা ডেড বডি ৰিকভাৰ হৈছে, এজনী female, all at about 48 years of age, নামটো আছে লক্ষ্মী চৌহান। তেখেতৰ ডেড বডিটো পুতি থোৱা হৈছিলে নিজৰ বেকয়াৰ্ডত, আজি খান্দি ওলাই দিয়া হৈছে। তাৰপিছত ইনকুৱেষ্ট কৰা হৈছে। এতিয়া পষ্টমৰ্টমৰ কাৰণে আমি শ্ৰীভূমি চিভিল হস্পিটেলত পঠাই আছোঁ। এই ঘটনাটো for the sake of investigation এতিয়া আমি একো ৰিভিল নকৰোঁ, পাছত আপোনালোকক কৈ দিয়া হ'ব। আমাক যিমানটো গম পাইছোঁ, in and around 15 to 20 ডেইজৰ ভিতৰত হৈছে এইটো, বাট ইনভেষ্টিগেশ্যনত এণ্টায়াৰ ডিটেইলছটো আহি যাব।
মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদ মধ্য কাছাড় জেলা কমিটির উদ্যোগে শিলচর রংপুর গঙ্গাপাড়ার বরাক নদীতে মহাকুম্ভের পবিত্র অমৃত স্নান উপলক্ষে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। ধর্মীয় আচার অনুষ্ঠান, ভক্তদের উপস্থিতি ও সনাতন সংস্কৃতির ঐতিহ্যপূর্ণ পরিবেশে এই মহৎ আয়োজন এক গভীর আধ্যাত্মিক অনুভূতির সৃষ্টি করেছে।
এটি শুধু একটি স্নান নয়, বরং বিশ্বাস, ঐতিহ্য ও আত্মশুদ্ধির এক মহিমান্বিত উৎসব। উল্লেখ্য, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে যারা বিভিন্ন কারণে যেতে পারেননি বা সেখানে স্নান করতে পারেননি, তাদের জন্য সঙ্গমের জল নিয়ে এসেছে বিশ্ব হিন্দু পরিষদ মধ্য কাছাড় জেলা কমিটি। রংপুরের গঙ্গাপাড়া এলাকায় স্থিত কালী মন্দিরের পেছনে থাকা বরাক নদীর তীরে মহাকুম্ভের অমৃত স্নানের আয়োজন করেছে উদ্যোক্তারা। এদিন বিকেলে সন্ধ্যা আরতি সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে কার্যক্রমের সূচনা করা হয়। 26 ফেব্রুয়ারি সকাল থেকে শুরু হয় অমৃত স্নানের কার্যক্রম। দুদিনের এই অনুষ্ঠানে সকলকে উপস্থিত থেকে অমৃত স্নানের মাধ্যমে নিজেদের স্বচ্ছ ও পবিত্র করে তোলার আবেদন জানিয়েছেন উদ্যোক্তারা।
ॐ श्री गणेशाय नमः। जपाकुसुम सङ्काशं काश्यपेयं महाद्युतिं तमस्मि सर्वपापघ्न प्रणतस्मि दिवाकरं दधिशक्तुधराभारं क्षीरोदार्णव शम्भो मुर्कुटभूषणं धरणीगर्भसम्भूतं विद्युत्कान्ति समप्रभं कुमारं शक्तिहस्तात्वं मङ्गलं प्रणमाम्यहम्। प्रियङ्गगोकलिकास्यं रूपेण प्रतिमं बुधं सौम्यं सौम्यगुणापेतं तं बुधं प्रणमाम्यहम्।
শিবজয়ন্তী মহোৎসব উদযাপন উপলক্ষে শ্রীভূমি প্রজাপতি ব্রহ্মকুমারী ঐশ্বরীয় বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় সংগঠনের মহিলা ও পুরুষ কর্মীরা সামিল হন। শহরের বিপিন পাল রোড স্থিত সংগঠনের কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে। সুসজ্জিত ভগবান শিবের প্রতিমূর্তি নিয়ে পুণ্যার্থীরা জগতের কল্যাণ কামনা করেন। কর্মকর্তাদের মধ্যে অত্যধিক উৎসাহ পরিলক্ষিত করা যায়। সামগ্রিক পরিবেশ মিডিয়ার ক্যামেরায় বন্দী হয়।
और दूसरों को भी बना के उसका अनुभव करा देंगे कि देखो ये जीवन कितना सुंदर, पवित्र और खुशनुमा है। हम चाहते हैं हम भी खुश रहे और सभी खुश रहे। संसार तो जन्म जन्मांतर हम करके आए, हद का अपना का, लेकिन बेहद का संसार करना कितना खुशी का बात है। जब घर में कोई प्रोग्राम होता है तो मित्र संबंधी घर को सजा देते हैं, घर को सुंदर बना देते, आप सब भी निमंत्रण देते हैं, सब आए खुशी मनाए।
लेकिन हम सब बेहद के बच्चे होते हुए बेहद के भाई बहनों को आह्वान करेंगे, तेरा मेरा नहीं है, ठीक है। तो आज आपके मन में जो तेरा मेरा है इसको समर्पण कर देना, इसको जला देना और शिवरात्रि में आप सब व्रत रखना। जो हमारे अंदर जो कमियां कमजोरी है ये शिव को सुहा करेंगे। ऐसे पानी डालना तो बड़ी बात नहीं है, पानी मतलब है स्वच्छता है, पानी मतलब है अपना मन को शक्तिशाली बनाना, जीवदान देना है। पानी एक जीवन को चलाने वाला एक अमूल्य तत्व है। तो उसी तरह हम क्या करेंगे, आज दूध देंगे और दूध भी एक पवित्रता का सिंबल है। तो हम दूध रखेंगे जो हम कभी भी अपवित्र ना बने, क्योंकि ये बेहद का रिजल्ट निकालने वाले हैं और कुछ दिन के बाद। तो इसीलिए चलते चलते हम आगे बढ़ेंगे और सबको आगे रखेंगे। तो ये महाशिवरात्रि एक बहुत सुंदर है। सारा जैसे सारा भारत में तो हो ही रहा है, बाहर में भी बहुत सारी सेंटर होते हुए वहां भी ऐसे ही प्रोग्राम चल रही है धूमधाम से। तो हम भी यहाँ छोटे जगह में आप सभी के लिए कर रही है और आप सबके चेहरा से ही मालूम हो रहा है सब फ्रेश लग रही है, सबको उमंग उत्साह भी है आप सभी का। तो हम सब भी महा धूमधाम से शिवरात्रि पालन करेंगे। आप सभी के लिए पर्चा भी है, आपके आसपास जो मंदिर है वो शिव भक्तों को जाके ये पर्चा देना और सभी को आने के लिए निमंत्रण भी देना है। जरूर शाम को सब आए, जैसे 5 बजे से रात 8 बजे के अंदर सभी को आप लेकर के आए। और बाबा ने आप सभी को ऐसे कर्म करने के लिए बहुत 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 ही मुबारक देते हैं, मुबारक देते हैं, मुबारक देते और साथ साथ।
রোটারিয়ান জয়জিৎ বিশ্বাসের জন্মদিন উপলক্ষে রোটারি ক্লাব অব গ্রেটার শিলচরের উদ্যোগে ও সক্ষমের সহযোগিতায় মঙ্গলবার দিব্যদর্শন দিব্যাঙ্গদের সাথে শীর্ষ কর্মসূচি পালন করা হয়। এদিন শিলচর এনআইটির সামনে থেকে একটি বাসে করে 20 জন দিব্যাঙ্গদের প্রথমে উধারবন্দের শ্রী শ্রী কাঁচাকান্তি মন্দির দর্শন করানো হয়। পরে সেখান থেকে তাদের বনদুর্গা মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেখানে তারা মন্দিরে পুজো দিয়ে মন্দির পরিদর্শন করে, পাশাপাশি দিব্যাঙ্গরা প্রসাদ গ্রহণ করে। উল্লেখ্য, রোটারিয়ান জয়জিৎ বিশ্বাসকে তার জন্মদিন উপলক্ষে সক্ষম দক্ষিণ আসাম প্রান্ত কমিটি দিব্যাঙ্গদের সাথে মন্দির দর্শন কার্যক্রমের কথা বললে তিনি দিব্যদর্শন দিব্যাঙ্গদের সাথে অনুষ্ঠানের মাধ্যমে জন্মদিন পালন করতে সহমত প্রকাশ করেন।
Rotary club of greater শিলচরের সভাপতি জয়জিৎ বিশ্বাসের এমন অভিনব উদ্যোগে জন্মদিন পালনের প্রয়াসকে সাধুবাদ জানিয়েছে সক্ষম দক্ষিণ আসাম প্রান্ত। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অব গ্রেটার শিলচরের সভাপতি জয়জিৎ বিশ্বাস, সার্ভিস ডিরেক্টর দেবজ্যোতি ঘোষ, পুলক দাস, সুনীল গাং, প্রদীপ্ত নাথ, মনোজ জৈন, মৃত্যুঞ্জয় শর্মা, রাজর্ষি ভট্টাচার্য, রোহন যাদব এবং সক্ষমের পক্ষে লিপিকা দেব।
নমস্কার, আমি লিপিকা দাস, আমি সক্ষম সম্পাদিকা। আজকে আমরা একটা বিশেষ কাজে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাঁচাকান্তি মন্দিরে এসেছি। তো সেখানে আওয়ার আমাদের একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। আজকে একটা খুবই ভালো দিন, আমাদের রোটারি সভাপতি, ডিস্ট্রিক্ট সভাপতি আমাদের জয়জিৎ বিশ্বাস টিটু দাস আজকে জন্মদিন উপলক্ষে উনি একটা খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছেন। আমাদের দিব্যাঙ্গদেরকে নিয়ে একটা যাত্রা করেছেন, মানে শুধু দিব্য দর্শন। আমরা একদম কাঁচাকান্তি মন্দিরে এসেছি, তারপর আমরা বনদুর্গা মন্দিরে যাব। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে সব দিব্যাঙ্গ ভাই বোনদেরকে নিয়ে এসেছি। তো ওরা আজ খুবই খুশি, এই ধরনের ওরা কখনো একসাথে মিলে কোথায় যায়নি, তো আজকে এসেছে, আমরাও অনেক খুশি। তো আজকে আমি এক দুজনকে বলবো, সবাইকে বলবো কীরকম লেগেছে, ওরাও বলবে। তো ফার্স্ট অফ অল রুদ্রাণী, কীরকম লেগেছে আজকে এসে এখানে?
আজকে এই দিনটা খুবই ভালো লেগেছে, অনেক দিন পর কোথাও বেরোলাম আমরা, তো পুরো পিকনিক পিকনিক লাগছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিকনিক সবাই কিরকম লাগছে?
খুবই ভালো।
হ্যাঁ, এনজয়। তো জন্মদিন উপলক্ষে আমাদের দাদা জয়জিৎ বিশ্বাসকে, ওনাকে আমরা সবাই মিলে একটা উইশ করি বড় করে। হ্যাঁ, হ্যাপি বার্থডে জয়জিৎ দা। অনেক একটা ভালো পদক্ষেপ নিয়েছেন আপনি আমাদেরকে নিয়ে, আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে নিয়ে। আর আমরা সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করব আপনি সুস্থ থাকেন এবং সবসময় খুশি থাকেন এবং এইভাবে সমাজের কাছে যুক্ত হয়ে থাকেন।
অসহায় লোকের মধ্যে খাদ্যদ্রব্য বিতরণ করল শিলচর রোটারি ক্লাব। শিলচর রামনগরের স্থানীয় গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে মঙ্গলবার এক সভার মাধ্যমে এলাকার 242 জন মানুষের মধ্যে খাদ্যদ্রব্য বিতরণ করা হয়। এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব শামসুল হক মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় খাদ্য সামগ্রী তুলে দেন রোটারি ক্লাবের সভাপতি সৌরবিতা রায় পোদ্দার, গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সম্পাদক আতাউর রহমান লস্কর, কামরুল ইসলাম মাজার ভুইয়া, বাপন উদ্দিন বরভুইয়া প্রমুখ। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সৌরমিতা রায় পোদ্দার জানান, রোটারি ক্লাবের তরফে প্রায়ই এভাবে সমাজসেবামূলক কাজকর্ম করা হয়। হতদরিদ্র মানুষদের যাতে খাদ্য সামগ্রী নিয়ে কিছুটা সাহায্য করা যায় তার জন্য এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে সংগঠনের সম্পাদক আতাউর রহমান লস্করের সমাজ সেবামূলক কার্যক্রমের প্রশংসা করেন। এদিকে বক্তব্য রাখতে গিয়ে আতাউর রহমান লস্কর খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করায় রোটারি ক্লাবের প্রশংসা করেন। তিনি বলেন, এর ফলে এলাকার মানুষেরা কিছুটা হলেও উপকৃত হবেন। বিগত দিনে রোটারি ক্লাবের তরফে এভাবে সহযোগিতা করা হয়েছে বলে জানান আতাউর।
তারাপুর পার্ট 3 আমরা প্রতি বছর, গত বছরও এর আগের বছরও রোটারি ক্লাব আমাদের রামনগর জিপি অঞ্চলের বিভিন্ন রেভিনিউ ভিলেজে আমাদের হিতাধিকারীগণকে খাদ্য সামগ্রী প্রদান করে থাকে। তাই স্বরূপ আজকে আমাদের রামনগরস্থিত অঞ্চলে আমাদের রোটারি ক্লাবের ব্যবস্থাপনায় 142 জনের দরিদ্র সীমার নিচে বসবাসকারী ব্যক্তিদেরকে আজকে খাদ্য সামগ্রী বন্টন করতে যাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমাদের শিলচর রোটারি ক্লাবের সভানেত্রী, আমাদের সবার অতি শ্রদ্ধার, উনি আমাদের রামনগর এলাকার পার্ট 5-এর বাসিন্দা, আমাদের শ্রদ্ধেয় বিবেক পোদ্দার মহাশয়ের সহধর্মিণী। আমরা অত্যন্ত গৌরবান্বিত, উনি প্রথম রোটারি ক্লাবের মহিলা সভানেত্রী আমাদের এরিয়া থেকে হয়েছেন, আমরা অত্যন্ত গর্বিত। বিশেষ করে রামনগর এলাকার যে কোনো কাজে ম্যাডামকে আমি রিকোয়েস্ট করলে আমি যথেষ্ট সাড়া পাই। ম্যাডাম যথাযথভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন।
আজকের বিস্তারিত খবর এখানেই সমাপ্ত হলো। নমস্কার।